হয়ে গেল আমাদের এলাকার মেলার স্পেশাল ফুসকা। দেখেন, দেখেই মুখে জল চলে আসবে, সেই মজা। এখন খায় টেস্ট করে দেখা যাক। এলাকার ওয়াজ মাহফিলের মেলায় এই যে ফুসকা বানানো দেখুন। এক প্লেটে কয়টা থাকবে এটা?
দশটা।
দশটায় এক প্লেট। কত করে প্লেট?
পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। দেখেন আমাদের এলাকায় ফুসকা খাওয়ার একটা মজা আছে। এছাড়া আছে চটপটি বিভিন্ন, দেখেন কত কত আইটেম থাকবে। দেখেন
বিভিন্ন আইটেম থাকবে, কাঁচা মরিচ থাকবে, শসা থাকবে।
দেখেন ফুসকা দেখে আপনার জিভে জল চলে আসবে। মানে বানানোটা একটা স্পেশাল আমাদের এলাকায়। আর আইটেম যত যত সুন্দর থাকবে। টক মাঝখানে ব্যাটিতে যার যেরকম লাগবে সেরকম। এই যে তৈরি হয়ে গেল আমাদের এলাকার মেলার স্পেশাল ফুসকা। দেখেন, দেখেই মুখে জল চলে আসবে, সেই মজা। এখন খায় টেস্ট করে দেখা যাক। এ বাচ্চা কাচ্চা ফুসকা চলে এসেছে, স্পেশাল ফুসকা।